শীতকাল এলেই মন কেমন যেন উড়ু উড়ু ঘুরু ঘুরু করে। ঠান্ডা আমেজে বাঙালির মনে হানা দেয় লেপের আরাম, পাহাড় প্রেম আর মিষ্টি গুড়ের হাঁড়ি। সোনালি রোদে মনের রসের হদিশ পাওয়া যায় না, তা নাইবা যাক, গোপন প্রেমালাপ নিজের ছন্দে চলুক, আমরা বরং গুড় মিষ্টির গল্প শুনি। শীতকালে গুড়ের প্রসঙ্গ উঠলেই খেজুর গুড়ের কথা মাথায় আসে। যদিও দুই বাংলাতে খেজুর গুড় ছাড়াও আরও দুই ধরনের গুড় পাওয়া যায়। প্রথমটি আখের গুড় আর দ্বিতীয়টি তাল গুড়। তবে শীতকালের ওপর সম্পূর্ণ রাজত্ব করে খেজুর গুড়। পিঠে পুলি পায়েস অথবা রসগোল্লা সন্দেশ, হিমেল হাওয়ায় সবেতেই তাঁর অগ্রাধিকার। খেজুর গুড়ের আরও এক নাম আমাদের কাছে পরিচিত, সেই নাম হল nolen gur. কি মনটা কেমন মিষ্টি মিষ্টি হয়ে উঠল না? তবে জানেন কি কেন এই গুড়ের নাম nolen gur? এই নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত রয়েছে। একটি মতে ব্রজবুলি শব্দ নাউল থেকে নলিয়ান বা নলেন কথাটি এসেছে। এই শব্দর সঙ্গে মিশে রয়েছে নতুনের গন্ধ, কারণ এই নল শব্দের অর্থ নতুন। শীত মরশুমের শুরুতেই যেহেতু খেজুর গাছ থেকে এই নতুন রস পাওয়া যায়, তাই এই রসের তৈরি গুড়ের নাম nolen gur. এছাড়াও গাছের গায়ে নল লাগিয়ে এই গুড় সংগ্রহণ করা হয় বলে একে nolen gur বলা হয়। তবে খেজুর গাছ, গাছের রস, রসের হাঁড়ি আর সেই রসের nolen gur, এই নিয়ে ইতিহাস তো জানলেন। এবার চলুন আপনাকে খোঁজ দেই সেই গুড় দিয়ে বানানো সেরা পাঁচটি মিষ্টির। তবে সামলে, মিষ্টির কথা শুনতে শুনতে আপনার পেটুক মনটা খাই খাই করে উঠতে পারে। এই তালিকায় প্রথমেই আসে চন্দননগরের jolbhora sandesh. 1818 সালে হুগলি জেলার ভদ্রেশ্বরের জমিদার বংশের পরোয়ানায় জন্ম হয় এই জলভরা সন্দেশের। ছানার পাকে কড়া সন্দেশের ছাঁচে গর্ত করে তাতে ঢেলে দেওয়া হয় সুগন্ধি গোলাপ জল বা গুড়, আর তারপর আবার সন্দেশ ভরে ছাঁচের মুখটা সিল করে প্রস্তুত হয় জলভরা সন্দেশ। সেই সন্দেশ দেখে বাইরে থেকে বোঝবার উপায় নেই যে ভিতরে লুকিয়ে আছে গুড়ের পুকুর। ভদ্রেশ্বরের সূর্যমোদকের এই কারসাজিতে একদিন জব্দ হয়েছিলেন বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির নতুন জামাইটিও। এরপরেই আসে জয়নগরের মোয়ার নাম। কনকচূড় ধানের খইয়ে nolen gur মিশিয়ে তৈরি মোয়ার স্বাদ একবার যিনি চেখেছেন তিনি বারবার এই মোয়ার টানে জয়নগরে ছুটে আসতে বাধ্য। 1920-র দশকে দুই বন্ধু পূর্ণচন্দ্র ঘোষ এবং নিত্যগোপাল সরকার স্থানীয় বাজারে এই মোয়া বিক্রি শুরু করেন। শুধুমাত্র শীতের 3 মাসেই পাওয়া যায় এই জয়নগরের মোয়া। 2015 সালে জিআই বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তকমাও আদায় করে নেয় এই মোয়া।
শীতকালে লেপ, কম্বল, পিকনিকের মধ্যমণি জয়নগরের মোয়াকে ভুলে থাকতে পারে না বাঙালি পেটুক জাতি। তবে শীত, গুড় আর মিষ্টির আলোচনা যেখানে থাকবে, সেখানে মিষ্টির রাজা রসগোল্লা কিভাবে বাদ যায়? শীতকালে রসগোল্লার স্বাদ বাঙালি চাখে নলেন গুড়ের রসে। এমন বাঙালি আপনি ভূ ভারতে পাবেন না যিনি নলেন গুড়ের রসগোল্লা ভালোবাসেন না। কলকাতার নবীনচন্দ্র দাসের স্পঞ্জ রসগোল্লার হাঁড়িতে nolen gur মেশালে সেই রসে ভরা মিষ্টি আপনার মুখে মিলিয়ে যেতে বাধ্য। কিন্তু গুড়ের মিষ্টির মধ্যে গুপো সন্দেশকে ভুলে গেলে চলবে কিভাবে? হুগলির গুপ্তিপাড়া হল এই সন্দেশের জন্মস্থান। গুপ্তিপাড়ার মানুষদের দাবি, প্রথম মাখা সন্দেশের আবিষ্কার হয়েছিল সেখানেই। ঊনবিংশ শতাব্দীতে ভোলা ময়রা সেই মাখা সন্দেশকে বিশেষ আকার দিয়ে তৈরি করেন গুপো বা গুঁফো সন্দেশ। এই সন্দেশ নানা মুখে ভিন্ন নামে পরিচিত। কোথাও এটা গুপো সন্দেশ, কোথাও গোফো সন্দেশ, আবার কোথাও এটি জোড়া মন্ডা নামে পরিচিত। 2023 সালে এই মিষ্টির মুকুটে জিআই ট্যাগও জুড়েছে। মিষ্টির এই ধরনের নামকরণের পিছনে অনেক মত রয়েছে। অনেকে বলেন গুপ্তিপাড়ার নাম থেকে এই সন্দেশের নামকরণ। আবার লোকমুখে উচ্চারণের বিকৃতির জন্য গোপো সন্দেশ পরিচিতি পায় গুফো সন্দেশ হিসেবে। আবার এমনটিও শোনা যায় যে এই সন্দেশ খাবার সময় গোফে লেগে যায় বলে এর নাম গোফো সন্দেশ। তবে নামে কি এসে যায়, গুপ্তিপাড়ার এই সন্দেশের স্বাদে মশগুল বাঙালি জাতি। বর্তমান সময় ভোলা ময়রা ও তার সৃষ্টি এই গুপো সন্দেশের প্রেম বাঙালির মনে একটু ক্ষীণ হয়ে এলেও মিষ্টি প্রেমিক বাঙালি ঠিক খোঁজ করে মুখে পড়ে বাঙালির প্রথম ব্র্যান্ডেড মিষ্টি এই গুপো সন্দেশ। জলভরা গুপো মোয়া রসগোল্লার পাশাপাশি শেষ পাতে মাখা সন্দেশের নাম করতেই হয়। শীতকালে মিষ্টির জাদুকররা সেই সন্দেশে গুড় মিশিয়ে সন্দেশের স্বাদ আরও কয়েকগুণ বাড়িয়ে তোলেন। সারা বছর ধরে মিষ্টি প্রেমিকরা অপেক্ষা করে শীত স্পেশাল গুড়ের মাখা সন্দেশের। স্বাদে গন্ধে ভরপুর এই সন্দেশ একবার চাখলে আপনার মনও হয়ে উঠবে মিষ্টি। তাহলে এই শীতে এই পাঁচটি মিষ্টি তো চেখে দেখতেই হবে। তবে এছাড়াও আপনার প্রিয় শীতের মিষ্টি কি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।